আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আপনারা ভালোই আছেন। দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আছি বর্তমানে মোমিন বাইক কর্নারে, যেটা হচ্ছে আমাদের কোটি স্টেশন দারুসা রোড, পুরনো বাস আড্ডার সামনে। দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড হ্যান্ড সব মোটরসাইকেলগুলো আছে এবং দেখতে পাচ্ছেন এখানে এফজেড কালেকশন এবং ফেজার, পালসার এবং এসএফ এবং আরও বিভিন্ন ধরনের নতুন নতুন টাইপের আপনারা কম চলা গাড়িগুলো পেতে পাবেন। অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কোটি স্টেশন, দারুসা রোড, কাইসাডাঙ্গা, রাজশাহী। এটা হচ্ছে মূলত পুরনো বাস আড্ডার সামনেই। আপনারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই আমাদের এই বাইকগুলো অবশ্যই অল্প দামেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকার, একদম প্রায় নতুনের মতোই। তো অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আপনারা আসবেন সকলে। আল্লাহ হাফেজ।